বিসমিল্লাহ রহমান রহিম। দেশ এবং প্রবাসী ভাইরা যারা আমার ভিডিওটা দেখছেন, এসকে গার্মেন্টসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং সালাম। আজকে দেখেন আমার এক ভাই আসছে রংপুর বিভাগ এবং রংপুর সদর থেকে। আমার ভিডিও দেখে একবার মাল নিয়েছে, মোটামুটি ভালোই টাকার মাল নিয়েছিল। তারপরে আজকে প্রায় পনেরো দিন পরে আজকে আমার এই শপে আসছে সরাসরি। ভাইয়ের সাথে একটু কথা বলি যে কি কি মাল নিয়ে বাইরে বেচলো এবং কি কি উপকৃত পাইলো, মালের কোয়ালিটি সম্বন্ধে একটু জানবো। দেখছেন আমার অ্যাভেলেবেল মাল আছে ইনশাল্লাহ। যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার শপে আইসে আপনারা এক পিস এক পিস করে মাল নিতে পারবেন। এই যে আমার বড় ভাই, ভাইয়ের নাম হলো জাহাঙ্গীর। এই যে মালগুলো আপনারা দেখছেন, এসকে গার্মেন্টসের পক্ষ থেকে একবারে সর্বনিম্ন মাল, সর্বনিম্ন রেট, মোটামুটি ভালো কোয়ালিটি মাল এবং শোরুমে, দোকানে, ফুটপাতে, মেলায় যে যেখানে বিক্রি করতে চায় সে বিক্রির উপযুক্ত। অল্প পুঁজিতে আমার এই যে মাল পাবে, আলাদিনের চেরাক, আলাদিনের চেরাক, অবিশ্বাস্য হলো সত্য, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, সাতাইশ থেকে চল্লিশ পর্যন্ত কোমর। আপনারা মাল এক পিস এক পিস করে দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। এবং বাচ্চা মালও আছে তিন বছর থেকে এগারো বছর, মাত্র একশো টাকা পিস। আমার ঠিকানা হলো ঢাকা সদরঘাট আসতে হবে, সদরঘাট আইসা রিস্কালাকে এই পার আসতে হবে। সদরঘাট আইসা নৌকা পাড়ি দিয়ে এই পার আসবেন আলম মার্কেট অথবা তৈলঘাট, রিস্কালাকে বললেই হবে চুনকুটিয়া মুসলিম নগর মসজিদ। এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে এবং ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ইনশাল্লাহ ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন জাহাঙ্গীর ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুব ভালো আছি।
বসেন বসেন ভাই, দাঁড়ান লাগবে না, বসেন বসেন।
হ্যাঁ,
বড় ভাই, বড় ভাই কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
আমি রংপুর থেকে আসছি।
আমার তো আরও একবার মনে হয় মাল নিয়েছিলেন আপনি, খালি ভিডিও দেখে।
হ্যাঁ, ভিডিওতে একবার নিয়েছিলাম মাল।
এই মালগুলো ভাইজান কীভাবে কেমন বিক্রি করছেন ভাইয়া?
হ্যাঁ, মোটামুটি খুব ভালো বিক্রি করছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে তো আমার শপে আসছেন ভাইজান না?
জি জি।
আজকে কয়শো পিস প্যান্ট নেবেন বড় ভাই?
প্যান আজকে নেবো আড়াই তিনশো চারশো,
পছন্দ হইলে আর কি চারশো পর্যন্ত নেবে বড় ভাই।
পছন্দ হলে চারশো পর্যন্ত নেবো।
সবাই দেখতে পাচ্ছেন এই যে একটা বস্তা অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, আরও এই যে মাল আছে, এই মালগুলো এখন বস্তা ভরবো। এই দেখেন, এই এই একটা বস্তা অলরেডি করে ফেলেছি। এই যে মাল পছন্দ হয়েছে বিদায় প্রায় বাইরে চারশো পিস মাল নেব। তাহলে ইনশাল্লাহ সবাইকেই ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখছেন লাইক এবং শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। যারা ব্যবসা করতে আগ্রহ সরাসরি আমার শপে আসবেন, আইসা ভিজিট করবেন, দেখবেন মাল কোয়ালিটি কেমন, তারপর আপনারা ক্রয় করবেন।
সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আর একটা অফার আমি বলে যাচ্ছি, যে অফারটা যারা প্রবাসী ভাইরা আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি বাইরে মাল পাঠাই একশো আশি টাকা কেজি হিসাবে বা একশো পঁচাত্তর টাকা কেজি দরে মাল পাঠাই সৌদিতে এবং মালয়েশিয়া, কাতার, তারপরে আপনার আছে সৌদিতে, তারপরে ইন্ডিয়ায়। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, সেখানে আমরা নাম্বার আছে, নাম্বার দিয়ে দেব। প্রয়োজন হলে আপনি সরাসরি যোগাযোগ করেও এখান থেকে আপনারা মাল ক্রয় করতে পারবেন এবং স্বল্প মূল্যে এবং এত ভালো কোয়ালিটি মাল মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, শুধু এসকে গার্মেন্টসই দিতে পারছে, কাট পিস কাপড়ের মাল। সবাই ভালো থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।